আজ নিয়ে এসেছি kochur loti। আজ kochur loti দিয়ে মাছের ডিম দিয়ে বানাবো। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো সকল দিনের মতন এই kochur loti কিন্তু আমার শ্বশুরমশাই বেছে রেখেছিল। আর এখানে আমি আলুটা কেটে নিয়েছি একটু, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে মাছের ডিমটা বেছে পরিষ্কার করে একদম সোজা ছাদে অলরেডি দেখো আমার ভাত হয়ে গেছে, এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে আর হয়ে গেল। তারপরে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দেখো ডিমের ভেতরে নুন হলুদ দিয়ে মেখে নেব। আর ডিমটা আমি ছোট ছোট টুকরো করিনি, বেশ বড় বড় টুকরো করেছি, যেমন আর কি মাছের পিস হয় ঠিক ওরকমভাবেই দেখাবে। আর তোমরা যদি এরকমভাবে করতে চাও, আমি তো kochur loti একটু মাখা মাখা করব যাতে ভাত দিয়ে মেখে খেতে হয়। আর তোমরা যদি এই ধরনের করতে চাও তাহলে ভাজা ভাজা, যেমন kochur loti ভাজা, ডিমটাকে ঝুরি করে সেইভাবেও করা যায়। তো দেখতে থাকো, এই যে আমি ডিমগুলো প্রথমে ভেজে নিচ্ছি। বেশ কড়া করে ভেজে নিতে হবে ডিমটা, যেহেতু আমি সেদ্ধ করে নিইনি। এবার একটু নিভু আঁচ আছে আস্তে করে ডিমটাকে ভেজে নিতে হবে। তোমরা চাইলে একটু চাপা দিয়ে ভাজতে পারো, যেহেতু আমি ছাদে করছি তেল ছিটকালে অসুবিধা নেই, কিন্তু ঘরে রান্নাঘরে করলে এই সব করতে গেলে তেল ছিটকায়, একটু চাপা দিয়ে দিয়ে করলে ভালো হয়। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো বেশ বড় বড় পিস করে নিয়েছি। এবার ডিমটাকে আমি তুলে নেব। তারপরে এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দেব।
তোমরা চাইলে এখানে কালো জিরেও দিতে পারো। ফোড়নটা হচ্ছে পছন্দ অনুযায়ী, যে যে ফোড়ন খেতে ভালোবাসে সে সেই ফোড়নটাই দেবে। এখানে আমি এবার দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু আমি আলু ভালোবাসি বলে আলুটা দিলাম। আলু যারা ভালোবাসো দিতে পারো, আর আলু যারা ভালো না বাসো নাও দিতে পারো, তবে আমি দুটো আলু দিলাম। তারপরে এখানে একটা পেঁয়াজ কুচানো ছিল, ওটাকে দিয়ে একটু নেড়ে নিতে হবে। বেশ আলুটা যখন নরম হয়ে যাবে তখন একটু নুন দিয়ে দিতে হবে আর হলুদ দিয়ে দিতে হবে। তারপরে কচুরলতিটাকে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আর এই সময় একটু নিবু আছে সাতলাতে হবে, না হলে কি বলতো পুড়ে যাবে। একটু কচু ঘেঁচুতে একটু ঝাল ঝাল ভালো লাগে, সেই কারণে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে এবার কষিয়ে নিতে হবে। দেখো প্রায় মোটামুটি আমার এখানে কচুরলতি আদা সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে ডিমগুলো দিয়ে আরেকটু নেড়ে নিতে হবে। মাছটা হলে পরে দিতে হতো, যেহেতু ডিম ভাঙবে না অসুবিধা নেই, ওই জন্য একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটাও ঢুকে যায় মাছের ডিমের মধ্যে।
এবার জল দিয়ে দিতে হবে, খুব অল্প জল, একটু গা মাখা মাখা হবে, ভাত দিয়ে মেখে খাওয়ার মতন সেরকমই ঝোলটা হবে। বেশ ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ডিমটা সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। অনেক সময় কি বলতো, এত বড় বড় ডিমের টুকরো, মাঝখানে ডিমটা কাঁচা থেকে গেলে কচকচ করবে, এজন্য একটু ভালো করে ডিমটা সেদ্ধ হবে। ওপর থেকে আর একটু গরম মশলা দিয়ে দিলাম। যারা তোমরা কচুরলতি ভালোবাসো এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। আমি কিন্তু ডিম দিয়ে আগে করেছি, ওটা মুরগির ডিম ছিল, ওটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা চাইলে দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে, ওইভাবেও বানাতে পারো, তাছাড়া এইভাবেও বানিয়ে একবার খেয়ে দেখতে পারো। তাও আমার রেডি মাছের ডিম দিয়ে কচুরলতি। এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।